আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র মাহে রমজানের সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে আমরা নামাজ পড়ে থাকি। তো এই নামাজের নিয়ত অনেকেই প্রশ্ন করে থাকেন, এই নামাজের নিয়ত কিভাবে জানতে হবে, নামাজের নিয়ত কি, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো আমি এর আগের ভিডিওতে আমার এই চ্যানেল আপলোড দিয়েছি কদরের নামাজ পড়ার নিয়ম, তো চাইলে আপনি যদি না জানেন দেখে নিতে পারেন। তো আজকে আমরা নিয়ত জানব। নিয়তটা হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল কদরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল কদরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এমন করে নিয়ত করে দুই দুই রাকাত করে আপনি যত রাকাত পারেন এই নামাজটা পড়বেন। আর এই নামাজ পড়ার সাধারণ নিয়ম হলো, আপনি প্রথম রাকাতে দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর একবার, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এইটা। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তথা কুল হু আল্লাহু আহাদ, এই সূরা তিনবার করে পড়বেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আপনি কোন বিষয়ের উপরে চাচ্ছেন বা আপনার জানার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।